আমাদের দেশের ফ্রি ফায়ার প্লেয়াররা গেমের মধ্যে কোনো আম্বানির থেকে কম না যখন যা বান্ডিল গান স্কিন আসে সবকিছু বের করে নেয় কিন্তু রিয়েল লাইফে আর এদিকে ব্রাজিলিয়ান প্লেয়াররা তারা গেমের মধ্যে অতটাও টপ করে না তারা শুধু নিজেদের জন্য একটা পার্মানেন্ট ড্রেস আপ তৈরি করে রাখে যেমন ধরো বিটু কে সাবির বস রাইস্টার আচু ভাই মিস্টার আর এদেরকে সবাই ড্রেস থেকেই চিনে যায় এরকম তোমরাও নিজেদের জন্য একটা পার্মানেন্ট ড্রেস আপ তৈরি করে রাখো আপনি এক প্যাচান বানাও দোস্ত আমি হেল্প করবো দশটি সেরা ড্রেস কম্বিনেশন দেখাবো যেগুলোর মধ্যে বেশিরভাগই ফ্রিতে দেওয়া তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই ওল্ড পিক ব্যাক চাই তোমার আমার মতো সমস্ত ফ্রি ফায়ার প্লেয়ার ওল্ড পিক ব্যাক চাই অলরেডি বাংলাদেশ সার্ভারে বহু ফ্রি ফায়ার প্লেয়ার এবং ইউটিউবার সবাই গ্যারিনার কাছে ওল্ড পিক ব্যাক আনার দাবি রাখছে দেখো ভাই ওল্ড পিক ব্যাক তো শুধু বাংলাদেশে হবে না ফ্রি ফায়ারের প্রত্যেকটা সার্ভারে ব্যাক আসবে তাই বাংলাদেশ সার্ভারের মতো ইন্ডিয়ান অডিয়েন্স এবং বড় বড় ইউটিউবারদের উঠে দাঁড়াতে হবে কেননা ফ্রি ফায়ার দিনের পর দিন ওল্ড আইটেম ওল্ড এলিট পাস সবকিছু ব্যাক করে সামান্য নতুন পিকটাকে সরিয়ে পুরনো পিকটাকে ব্যাক আনতে পারবে না সব পারবে ভাই একসাথে সবাইকে আওয়াজ উঠাতে হবে তো এখন আমরা চলে এসেছি আমাদের ড্রেস কম্বিনেশন নাম্বার 10 এ এটা একটা ঢাকাতে কম্বিনেশন হবে প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে বায়ু ফ্রোস চুলটাকে সিলেক্ট করতে হবে এরপর মাস্কে গিয়ে এই ব্রাউন কালারের দাড়িটাকে পরাতে হবে তার নিচে ফেস প্যান্ট অপশন থেকে তোমরা যে কোনো একটা খাতার নাক্ট লাগিয়ে নেবে মেন হচ্ছে জামা জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা ব্ল্যাক কালারের ফ্রিতে দেওয়া জামা দেখাচ্ছি ওইটাকে তোমরা ইকুইপ করে নেবে এই যে দেশি গ্যাংস্টার বান্ডেল জামা এরপর প্যান্ট অপশনে গিয়ে তোমরা যে কোনো একটা ব্ল্যাক কালারের ফুল প্যান্ট সিলেক্ট করে নেবে আমি যে প্যান্টটাকে ইকুইপ করেছি এটা একটা সময় আমাদের ফ্রিতে দিয়েছিল ডায়মন্ড রয়্যাল থেকে এরপর জুতা অপশনে এসে তোমরা যে কোনো একটা

কিছু লাগানোর দরকার নেই মেন হচ্ছে জামা এখানে একটা গোল্ড রেলের বান্ডেল লাগাচ্ছে জামাটাকে ইকুই করতে হবে এমন একটা পুরোনো জামা নয় বেশিরভাগ প্লেয়ার প্যান্ট সেকশনে তোমাদের একটা তোমাদের আইডিতে যদি আর যদি কোনো ব্ল্যাক কালারের প্যান্ট না থাকে তাহলে ডিজে আলোকে ডিফল্ট প্যান্ট থেকে ব্যবহার করবে এরপরে জুতা অপশন থেকে তোমরা যে কোনো একটা সাদা বুট জুতা অথবা একটা চটি জুতা ইকুইপ করে নেবে এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি ক্যারেক্টারের স্টাইলটা পুরো পাল্টে গেছে তোমরা চাইলে এই কম্বিনেশনটাকে ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন এটা পরে যখন তোমরা গেম খেলবে অনেকটা প্রো প্রো ভাইব দেবে তো তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লাগছে একটু কমেন্টে বলেছ এখানে বেশিরভাগ ফ্রি ফ্রিতে দেওয়া এবারে এসেছে আমাদের লিস্টের নাম্বার আটে থাকা ড্রেস কম্বিনেশনে প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে একটা উল্টা দিকে ঘোরানো টুপি সিলেক্ট করতে হবে আমি এখানে কমলা কালারের যে টুপিটা সিলেক্ট করেছি এটা বাডি টোকেন স্টোর থেকে দিয়েছে এরপরে মাস্কে গিয়ে একটা ব্ল্যাক কালারের মাস্ক সিলেক্ট করতে হবে এটাও আমাদেরকে ফ্রিতে হচ্ছে জামা জামা অপশনে গিয়ে তোমাদেরকে একটা ফ্রি তে দেওয়া জামা দেখাচ্ছি এই যে কমলা কালারের জ্যাকেটটা এটা এখনো এফএফ এফ স্টোরে আছে এরপর প্যান্ট সেকশনেও একটা ফ্রিতে প্যান্ট দেখাচ্ছি ওইটাকে ইকুইপ করতে হবে এই যে ডায়মন্ড রয়্যাল বান্ডেলের প্যান্ট এটাও কিন্তু বেশিরভাগ প্লেয়ারদের আইডিতে আছে এরপর জুতা সেকশন থেকে তোমরা তোমাদের ইচ্ছা

করা যায় এরপর প্যান্ট অপশন থেকে তোমাদেরকে তোমাদের এই যে সাদা কালারের জামাটা এটা আগে আমাদের ডায়মন্ড এরপরে তোমাদের প্যান্ট সেকশনে গিয়ে একটা ধুতি সিলেক্ট করতে হবে ফ্রি ফায়ারের মধ্যে ধুতি আছে এই যে সাদা কালারের ধুতিটা এটা দীপাবলি ইভেন্ট থেকে আমাদের তে দিয়েছিল এরপরে জুতা সেকশন এসে তোমাদেরকে একটা জামাই সিলেক্ট করতে হবে আমি এখানে সিলেক্ট জুতা তোমাদের এটা না থাকে তাহলে তোমাদেরকে আরো জুতা দেখাচ্ছি এই যে বাদামী রঙের জামাই এটাকে তোমাদের সিলেক্ট করতে হবে এটা ভাই এখন আমাদের ফাইনাল এই কম্বিনেশন টাকে পরে যখন তোমরা গেম খেলবে হাসি ফির কারণ পাপা কি পড়া তো এই কটা আইটেম যদি তোমাদের এডিতে থাকে তাহলে তোমরা এই কম্বিনেশনটাকে একবার হলেও ট্রাই করে দেখবে এখন আছে ইচ্ছা মত্যান্ট লাগিয়ে নেবে এরপরে আছে জামা জামা অপশন থেকে তোমাদের অমিত মায়ের বডিটাকে ইকুইপ করতে হবে এই ব্যান্ডিট প্যান্ডেল এখনো ম্যাজিক কিউব স্টোরে আছে তোমরা ম্যাজিক কিউব স্টোর থেকে নিও এরপরে আসে প্যান্ট প্যান্ট অপশনে গিয়ে তোমাদেরকে একটা ফ্রিতে দেওয়া প্যান্ট দেখাচ্ছি ওটাকে ইকুইপ করতে হবে এই জিন্সের প্যান্টটা এরকম টাইপের স্টোরে পাওয়া যায় তবে লাস্টে এসে জুতা জুতা অপশন গিয়ে তোমরা যে কোনো একটা চটি জুতাকে ইকুইপ করে নেবে তো এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি এরকম টাইপের ড্রেস আপ পড়লে সবাই তোমাদের ওল্ড প্লেয়ার বলবে তো কম্বিনেশন টা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট এটাকে তোমরা ফ্রি স্টাইল খেলার জন্য ব্যবহার করতে পারো এবার আছে আমাদের লিস্টের নাম্বার এ থাকা ড্রেস কম্বিনেশন এখানে তোমাদের হেয়ার অপশন থেকে তেমন কিছু সিলেক্ট করার দরকার নেই মাস্ক এসে তোমাদেরকে জোকার মাথাটাকে সিলেক্ট করতে হবে এই বান্ডিল টা এখনো ম্যাজিক কিউব স্টোরে আছে এর মাথাটা দিয়ে তাগড়া তাগড়া কম্বিনেশন করা যায়

কম্বিনেশন করে গেম খেললে সবাই তোমাদের প্রো প্লেয়ার ভাববে এই কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানিয়ে তোমরা করতে পারো এই কম্বিনেশনের বেশিরভাগ মাস্ক গিয়ে একটা ব্ল্যাক কালারের চশমা ইকুইপ করতে হবে আমি এখানে যে চশমাটাকে ইকুইপ করতে যাচ্ছি এটা দীপাবলি ইভেন্ট থেকে আমাদের ফ্রিতে দিয়েছিল বেশি গ্যাংস্টার বান্ডেল এরপর ফেস পেন্ট অপশন থেকে কোনো কিছু লাগানোর দরকার নাই মেন হচ্ছে জামা এই কম্বিনেশনে যতগুলো আইটেম ব্যবহার করব প্রত্যেকটা আমাদের ফ্রিতে দিয়েছে তোমাদেরকে এই খালি বডিটাকে সিলেক্ট করতে হবে এটা একটা সময় আমাদের ডায়মন্ড রয়েল এসেছিল এরপরে প্যান্ট অপশন থেকে তোমাদেরকে একটা হাফ প্যান্ট সিলেক্ট করতে হবে আমি যে প্যান্টটাকে সিলেক্ট করেছি এটাও আমাদের ফ্রিতে দিয়েছিল এই লাল কালারের প্যান্টটা যদি তোমাদের আইডিতে না থাকে তাহলে তোমরা যে কোনো একটা হাফ প্যান্ট সিলেক্ট করে নিও সবে লাস্টে আছে জুতা জুতা অপশনে গিয়ে তোমরা যে কোনো একটা ছোট জুতাকে ইকুইপ করে নেবে गाइस এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও এই কম্বিনেশনটাকে পরে যখন তোমরা গেম খেলবে অনেকটা ফ্রি স্টাইল ভাব দেবে খুবই হালকা একটা ড্রেসের কম্বিনেশন ওকে गाइस এবারে আসি আমাদের 2 এ থাকা ড্রেস কম্বিনেশনে প্রথমে তোমাদের হেয়ার অপশনে গিয়ে বিপিএল করতে হবে আমাদের হোলি ইভেন্ট থেকে থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা জামা জামা অপশনে গিয়ে তোমাদের এই যে গোলাপি কালারের জামাটা এটা নতুন আইডি খুললে সবাইকে ফ্রিতে দেয় এরপরে প্যান্ট অপশন থেকে তোমরা এই ব্ল্যাক কালারের প্যান্টটাকে ইকুইপ করে নেবে এরপর সবাই লাস্টে এসে জুতা এখানে তোমরা যে কোনো একটা হোয়াইট শু সিলেক্ট করতে পারো আর না হলে হনস্কর থেকে তিরিশ দিনের জন্য যে বানিলটা দেয় এর জুতা পরে নেবে

একটা হোয়াইট শু সিলেক্ট করে নেবে এখন আমাদের ফাইনাল কম্বিনেশনটা রেডি আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দেখা হবে নতুন ভিডিওতে